আব্বা, আব্বা, মাইয়া মানুষ কাকে বলে?
মাইয়া মানুষ?
হ্যাঁ।
মাইয়া মানুষ হয়েছে 10 মিনিট আগে ডাইলে লবণ দিছি কিনা সেটা মনে নাই, কিন্তু 10 বছর আগে স্বামী রাগের মাথায় কি বলেছে সেটা ঠিকই মনে আছে, তাকে মাইয়া মানুষ বলে।
আচ্ছা, ও বুঝলাম, ঠিক আছে।
ঠিক আছে, যাও।
আব্বা, বাইরা কাকে বলে?
আবার কি হলো? বাইরা, বাইরা হয়েছে একই কোম্পানির, বাইরা হয়েছে একই কোম্পানির অচেনা দুইজন ব্যক্তি একই নকল প্রোডাক্ট কিনে ঠকে যাওয়াকে বাইরা বলে।
বুঝছি,
যাও।
ঠিক আছে, তাহলে বলে যে কই আয়। ঠিক আছে,
ব্যাক কর।
ঠিক আছে, তাহলে।